আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে কাকা।
ভালো আছেন। কোন এলাকা থেকে আসছেন কাকা?
হ্যাঁ, পাবনা থেকে আইছি, আতাইকুলা।
আতাইকুলা থেকে আসছেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর আগে গত বছর আসছিলেন নাকি?
হ্যাঁ আইছি।
তার মানে প্রতি বছরই আসেন? হ্যাঁ, কতগুলো গরু নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ, প্রতি বছরই আসে। 15টা আনছি।
15টা নিয়ে আসছেন।
হ্যাঁ
সব তো ছোট এবং মাঝারি সাইজের গরু মনে হয় আপনার, তাই না?
হ্যাঁ, সব মাঝারি সাইজে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত হচ্ছেন কাকা?
কোনটা? এইটা এইটা ওটার দাম চাচ্ছে 2,20,000।
এই লাল লাল গরুটা 2,20,000। হ্যাঁ, আচ্ছা স্যার, এই যে সোয়া গরুটার দাম কত হচ্ছেন?
হ্যাঁ, ওরা চাচ্ছে 20,000 কম চাচ্ছে।
ও সরি, এগুলো কি দেশি সব?
সব দেশাল দেশাল।
সব দেশাল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি গরু না? হ্যাঁ, আচ্ছা, এই গরুটার দাম কত হচ্ছেন কাকা?
না, এটা এটা আমার না।
এটা আপনাদের না কাকা? এই গরুটা তো দেশাল। হ্যাঁ, দেশাল গরু এবং সাইজটা বেশ সুন্দর, কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সুঠাম দেহের।
হ্যাঁ দেশাল।
এটার দাম কত হচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছে 320।
320। কত কেজি মাংস হতে পারে এটার?
এটা মোনাস্টিক।
8 মণ হতে পারে। হ্যাঁ, 8 মণ হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা 320 চাচ্ছেন। এটার দাম কত হচ্ছেন?
এটা চাচ্ছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। হ্যাঁ, 250, 250। বেচা কিনা কাকা? বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা বাবু কত হবে নিচে মালিক জানে, আমি কবে জানি।
আচ্ছা আচ্ছা, বাজারের অবস্থার উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে কাকা। কালারটা 1.5 লক্ষ টাকা চাচ্ছেন, তাই না? 1.5 লক্ষ টাকা, আর ওইটা হলো 1 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা। যারা অল্প বাজেটে তারা গরু কিনতে চায় তাদের জন্য এগুলো খুবই উপযোগী।
হুম
আপনারা যারা ভিডিও দেখবেন, যদি মনে করেন যে 14 নম্বর হাটে আসবেন, তা আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আসতে পারেন এবং ফিজিক্যালে আপনারা দেখে গরু কিনতে পারেন। এটা কি আপনাদের সাদা কাকা?
হ্যাঁ, সাদা আমার।
এটা সাদাটার দাম কত আছেন কাকা?
হ্যাঁ, সাদাটা চাচ্ছি।
কত কত?
ওটা 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
1.5 লক্ষ। পরেরটা?
ওটা 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
ওটা 1.5 লক্ষ টাকা চাচ্ছেন, তাই না? আচ্ছা আচ্ছা, কাস্টমার তো এখনো মনে হয় ঢুকি নাই, তাই না?
না, ঢোকেনি।
কাস্টমার এখনো ঢুকি নাই, আরো 2-3 দিন পর থেকে হয়তো কাস্টমার কিছু কিছু ঢুকবে।
হ্যাঁ,
কাকা কি মোবাইল ব্যবহার করেন?
আমার কাছে তো নেই, জামার কাছে আছে। দেখো।
জামার কাছেও নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি জামাই নিয়ে আইছেন কাকা? মোবাইল নাই, মোবাইল ব্যবহার করে না, তাহলে হয়। তো যারা এই গরুগুলো দেখতে চান, 14 নম্বর হাটে আসলে পারে কাকার সাথে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো দেখতে পারেন। ওকে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে একটা কালো রঙের মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছেন, গরুটি বেশ সুন্দর। আর সাথে আরেকটা কালো কালারের গরু আছে, এটাও বেশ সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কোন এলাকা থেকে আসছেন? আপনার কোন থানা থেকে আসছেন? আপনার কোন থানা থেকে আসছেন?
আতাইকুলা থানা।
আতাইকুলা থানা, পাবনা আতাইকুলা। এই কালো গরুটার দাম কত হচ্ছেন?
দাম চাচ্ছি 320, 3 লাখ 20।
এটার দাম চাচ্ছেন 3,20,000, হ্যাঁ মানে 320।
3,20,000, 320।
আচ্ছা, এটার দাম কত আছে? এটার দাম
এটা চাচ্ছি 220।
এটা 220 আছে না? 220। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের এই কালারটা?
হ্যাঁ হ্যাঁ, কালারটাও আমার।
এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 150।
150। এই লালটা কি দেশি গরু? লালটা দেশি গরু, হ্যাঁ?
দেশি গরু।
এটার দাম কত আছেন?
ওটার দাম চাচ্ছি 450।
450। 450। এটার কত মণ মাংস হতে পারে?
12 মন।
12 মণ, হ্যাঁ 12 মণ মাংস হতে পারে। এখানকার যতগুলো গরু আছে সবগুলোই তো আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ আমাদের।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের গরু হলো মাঝারি সাইজের গরুই বেশি, তাই না?
হ্যাঁ।
মাঝারি সাইজের গরুই বেশি। তোমরা যদি তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে লাল কালারের গরুটি মাঝারি সাইজের গরু, অনেক সুন্দর কালার এবং হলো সাইজের। এই গরুটা যদি আপনারা নিতে চান, আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মোবাইলে যোগাযোগ করে আসতে পারেন, অথবা মিরপুর 14 নম্বর কচুক্ষেত হাটে আসলে আপনারা দেখতে পারেন। ভাই কি মোবাইল ব্যবহার করেন?
না, মোবাইল ব্যবহার করি না।
মোবাইল ব্যবহার করেন না? আচ্ছা আচ্ছা, আমি যদি বাড়ি থেকে যোগাযোগ করতে হয় কিভাবে যোগাযোগ করবে?
তো ওই কে ফোন দেবো, তারপরে কাজ যোগাযোগ করবো।
হ্যাঁ, তাহলে কি একটা কথা হইলো নাকি? এখন তো বাচ্চার মা যোগাযোগ করতে চাইতে পারে না। হ্যাঁ, তো ওকে ভাই, ভালো থাকবেন।
না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোন এলাকা থেকে আসছেন?
পাবনা আতাইকুলা।
পাবনা আতাইকুলা। কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি 9টা লিয়ে আইছি।
9টা নিয়ে আইছেন। এটা তো মাঝারি সাইজের গরু দেখছি, সব কি এই সাইজের গরু?
এই সাইজের গরু একটু বড় আছে।
এসে বড় আছে তাই না?
জি,
লাল কালারের এই সুন্দর গরুটার দাম কত আছেন?
এটা দেশাল গরু, এটার দাম যাচ্ছে 320, 3,20,000।
3,20,000। এটা কি একেবারে 100% দেশি?
এটা অরিজিনাল, আমার পোষা গরু এটা।
মানে ক্রসের কোনো সম্ভাবনা নাই?
না করস না, অরিজিনাল দেশাল।
ক্রসের সম্ভাবনা নাই। আচ্ছা ভাই, গরুগুলো বাকিগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই। এই একটা গরু, আচ্ছা এই গরুটার আনুমানিক মাংস কত কেজি হতে পারে?
এটাও 7 মণ।
7 মণ। হ্যাঁ, এটার দাম কত আছেন?
জি, এটা দাম চাওয়া 2,80,000।
2,80,000। পরেরটা
এটা দাম চাওয়া 2,80,000।
2,80,000। এটা কয় কেজি মাংস হতে পারে?
এটাও 7 মণ হবে,
কত বললেন ভাই?
2,80,000।
2,80,000। এই গরুটার দাম কত হচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ। হ্যাঁ, এই যে ছোট গরুটার দাম
এটা দাম চাওয়া মনে হয় যে 1,20,000।
1,20,000। কত হলে মানে ছাড়ার ইচ্ছা আছে কত হলে এটা?
এখন বাজার
না, তারপরেও তো বাজার কম বেশি হতে পারে, তাতে 5-10,000 কম হলেও বিক্রি করবেন তাই না?
এখন 5-10 হাজার কম হলেও বেচবো।
পরেরটার দাম কত হচ্ছেন?
এটার দাম 1,70,000।
1,70,000। হ্যাঁ, 1,70,000। আচ্ছা আচ্ছা, পরেরটার দাম
এটার দাম 1,70,000।
70।
এখানকার এই গরুগুলো সবই তো আপনাদের ভাই?
জি, সব আমাদের।
সবই আপনাদের। কতগুলো গরু নিয়ে আসছেন?
আমাদের এখানে গরু আছে দুই গাড়ি।
দুই গাড়ি। দুই গাড়িতে কতটা গরু আসছে? মানে কয়েকজন মিলাই নিয়ে আসছে না?
আপনার হ্যাঁ,
কয়েকজন মিলাই নিয়ে আসছেন। এখানে একটা ছোট গরু দেখতে পাচ্ছি, এটার দাম কত আছেন ভাই?
এটার দাম চাচ্ছি 1,30,000।
1,30,000, তাই না? আচ্ছা, এটা ছোট হলে পরে অনেক সুন্দর গরু, তাই না?
হ্যাঁ
গরু মানে টাইট বডি, একবারে টাইট বডি, আপনারা দেখতে পাচ্ছেন 100% দেশি গরু। আচ্ছা আচ্ছা। ভাই কি মোবাইল ব্যবহার করেন?
জি, ব্যবহার করি।
একটু মোবাইল নাম্বারটা বলেন, ভিডিও দেখে যদি কেউ মোবাইলে যোগাযোগ করতে চায় গরু কেনার ব্যাপারে।
018 24 54 60 62।
018 24 54 60 62। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। তো ওকে ভাই, ভালো থাকবেন। তো দর্শক, আমরা কথা বলতে বলতে এখানে আসছে, এখানে ছোট সাইজের বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে। তো এই গরুগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, সাথে সাথে যে ব্যবসায়ী তার সাথে কথা বলবো, আমাদের সাথে থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন। কোন এলাকা থেকে আসছেন?
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, তারাস থানা।
সিরাজগঞ্জ। কোন থানা? তারাস থানা। তো আপনার তো ছোট সাইজের গরু মনে হয় বেশি, তাই না?
হ্যাঁ, ছোট সাইজ।
যারা অল্প বাজেটে গরু কিনতে চায় তাদের জন্য খুবই ভালো।
হ্যাঁ
গরুগুলো মনে হয় সবই দেশি গরু না?
হ্যাঁ, অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি গরু। ভাই এই গরুটার দাম কত আছেন?
এটার দাম চা 95,000।
জি জি, 95,000, তাই না?
জি,
পরেরটার দাম কত আছেন?
এটা চা 140।
41। 41। এটা 95 বললেন, এটা কয় কেজি মাংস হতে পারে?
এটা মনে করেন 110 কেজি মাংস হবে।
110 কেজি মাংস হবে, মানে 3 মনের কাছ আশেপাশে না? হ্যাঁ, তাই 3 মনের আশেপাশে বেশি। এটা যারা অল্প বাজেটে গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিঃসন্দেহে অল্প বাজেটে গরু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই এই গরুটা কয় কেজি মাংস হতে পারে?
এটা 80 কেজি হবে।
80 কেজি। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চা হলে 75,000।
75,000 টাকা চাচ্ছেন, তাই না?
জি,
তো আপনারা যারা ছোট গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই কালা গরুটা কত আছেন ভাই? কালো গরুটা
এটা চা 70,000।
70,000। পরেরটা?
এটা চা 75,000।
এগুলো কি বয়স হয়েছে কুরবানি দেওয়ার মতো?
হ্যাঁ, কুরবানির বয়স হচ্ছে।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা। ভাই কি মোবাইল ব্যবহার করেন?
জি জি,
একটু মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি মোবাইলে যোগাযোগ করে আসতে চাই।
017 62 49 71 52।
017 62 49 71 52।
জি জি, ওয়ালাইকুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এখানেও ছোট সাইজের বেশ কিছু গরু আছে। এখানে দেখছেন যে ছোট সাইজের গরুগুলো সবই ছোট সাইজের। যারা ছোট সাইজের গরু খুঁজছেন তারা নিঃসন্দেহে 14 নম্বর হাটে চলে আসতে পারবেন।
দর্শক, কথা বলতে বলতে আমরা আর একটা জায়গায় চলে আসছি। এখানেও গরুগুলো বিশেষ করে ছোট সাইজের গরু, তো এই গরুগুলো আমরা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ও
খালি কবর
আচ্ছা আচ্ছা, না খেয়ে আছেন?
না কথা বলে আরে আমি কথা বলি, আমার কাছে আমি লিগ্যাল কথা শুনি।
হ্যাঁ জি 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 জি।
এই হাটে আসছি, কোনো শান্তি নেই।
তো কমিটি জানান নাই?
পাবলিক জানাচ্ছি, আমাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, ঝাল ধর জায়গা নাই, গরু ধর জায়গা নাই, কষ্ট।
হ্যাঁ, কমিটি। আচ্ছা
হাটটা নিয়ে বেচা কেনা ভালো হয়।
হুম, আচ্ছা আচ্ছা
পানি নাই।
আসলে মূল কথা হচ্ছে পানি খুব কষ্ট পাইছি, তারপরে আপনার থাকার জায়গা নাই, ঝাল খুঁজি বাস স্ট্যান্ডে বাইকে নিয়ে যায়, ঝাল ধরা যায় না,
আচ্ছা আচ্ছা
লাখ লাখ টাকা গরু নিয়ে জায়গা দেয় না।
বহু কষ্ট,
আচ্ছা আচ্ছা, মানে কমিটির লোকজন কি এটা সমস্যা সমাধান করতেছে না?
এত কষ্ট তো সহ্য হয় না। কই না বলে যে বাস উপরতে বলছে, ওরা তো আসে না, অন্য লোক পাঠায় দেয়, বাস এসে ওরা নিয়ে যায়।
ওরা এসে থুমকায়
এখন গরু বান্দার খাবার যদি নষ্ট হয়ে যায় তাহলে গরু পালা যাবে না।
আচ্ছা আচ্ছা,
যে মূল কথা হচ্ছে আমাদের খুবই কষ্ট আর কি, বলার শেষ নাই,
বুঝতে পারছি।
গ্যাসের ছিল নষ্ট হয়ে গেছে, আইস কুকার নিয়ে যাচ্ছি, কারণ লাইন ব্যানার থেকে কেটে দেয়, সারাদিন কোনো লাইন দেয় না।
খুবই কষ্ট আর কি।
আচ্ছা, এখন আমরা আশা করব কমিটি,
বাঁশ পর্যন্ত জানাই, বাঁশ লেগে তা তো জানা।
আশা করবো যে কমিটির লোকজন আপনাদের সমস্যাগুলো সমাধান দ্রুত করবে, যেহেতু বিক্রি না হওয়া পর্যন্ত আপনাদের এখানে তো থাকতে হবে, তাই না? থাকতে হবে। তো ভাই একটু গরুগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাবো, আমার সাথে একটু সময় দিবেন। আচ্ছা, ভাইরা কোন এলাকা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে, তাড়াশ থানা।
সিরাজগঞ্জ। কোন থানা থেকে? তারাস। আচ্ছা আচ্ছা, যা কথা বললাম ম্যাক্সিমাম তারাস থানার লোকজন।
জি ভাই,
এই ছোট সাইজের গরুটার দাম কত আছেন ভাই?
এটা চাওয়া হচ্ছে 100,
তা 100। আর এদের সোয়াটা একই সেম।
ও একই সেম পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের সবই তো ছোট সাইজের গরু মনে হয়, সবই কি দেশি গরু?
জি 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 জি, সব দেশি, একবার 100%।
100% দেশি, মানে কোনো ভেজালের সম্ভাবনা নাই?
না, ভেজাল নাই, না ভেজাল মুক্ত।
ভেজাল নাই। আচ্ছা আচ্ছা, ভেজাল মুক্ত। এগুলো কি ওই সেম দামের এগুলো?
এই তিনটা সেম দাম, ওটা 110 চাচ্ছি, ওটা 115, ওটা 180 চাইতেছি, আর একটা এক সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেরটা?
পরটা 140 চাইতেছি, তারপরটা এটা 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 130 আছে। আচ্ছা আচ্ছা, 130 টাকা। কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
মোট বাটা আমার হচ্ছে 36টা।
36টা গরু নিয়ে আসছেন।
জি জি, মোবাইল ব্যবহার করি।
মোবাইল ব্যবহার করেন ভাই? একটু মোবাইল নাম্বারটা বলেন যদি ভিডিও দেখে কেউ যোগাযোগ করতে চায় কেনার ব্যাপারে।
017 57 45 89 19।
017 57 45 89 19। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Thanks.